আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি প্রথি সুলতানা আছি আপনাদের প্রিয় শপিং ডেস্টিনেশন ত্রিকন্যায়, আর আমার সাথে আছে আপনাদের সুইট লাভলি আপু। আর আজকে এত সুন্দর, মানে আপু কিন্তু সচরাচর হোয়াইট কালারটা খুব কম পরে, আর আজকে কালামকারীর দেশীয় কালামকারীর প্রিমিয়াম প্যাটেলের একটা সুন্নতি স্টাইলের ড্রেস পরছে, অ্যাশ অ্যাশ গোল্ডেন বা হ্যাঁ কি বলবো আমরা অ্যাশ, এটাকে কি বিস্কিট, হোয়াইট কন্ট্রাস্টে চমৎকার একটা ড্রেস পরছে,
অ্যাশ অ্যাশ হোয়াইট, এই যে প্যাটের যেটা, এটা নেকটা যদি দেখাইতে পারতাম আপু, বিস্কিট। আর এই কমন কালার কিন্তু আপনারই অফ হোয়াইটের মধ্যে, হ্যাঁ অফ হোয়াইটের মধ্যে একটু অ্যাশ অ্যাশ।
অফ হোয়াইটটা, হুম পুরো বেজ অফ হোয়াইট, তার সাথে সুন্দর একটা ড্রেস পরছে, কমফোর্টেবল, আরামদায়ক।
হ্যাঁ,
সো এই ড্রেসেরও কিন্তু আরও কালার ভেরিয়েশন বা এই ড্রেসগুলোও পাবেন। তবে আজকে কথা বলবো আমরা কি নিয়ে লাভলি আপু?
আজকে কথা বলবো মালহা ডিজিটাল প্রিন্ট।
মালহার নিয়ে। মালহা ডিজিটাল প্রিন্টের আপডেট দিতে চলে আসছি ত্রিকোণা থেকে। সরাসরি আসতে চাইলে চলে আসতে হবে মিরপুর দশ মেট্রো রেল স্টেশনের পাশে এফ এস স্কোয়ার শপিং মলের পাঁচতলায় পাঁচশো সতেরো নম্বর শপে। লাভলি আপু আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আসসালামু আলাইকুম, আপনি কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। আর সাদার শুভ্রতা ভালো না থাকার কোনো অপশন নাই নাকি? খারাপ থাকলেও ওনার সাদা রং পরলে ভালো লাগে হয়তোবা।
হয়তো বা, হ্যাঁ।
আচ্ছা আজকে পরে না কেন? হলুদটা আমার সাথে ম্যাচিং ম্যাচিং হয়ে যেত।
আমি কি জানি আপনি হলুদ পরে আসছেন?
ঠিক আছে যান, এখন এখন দেখান হলুদটা আগে দেখান, তাইলেই হবে।
হ্যাঁ।
সদবাদ আগে আপনারটা একটু বলেন না দাম কেমন?
ও আমারটা এবার কিন্তু সুন্নতি পোশাক একটু ভিন্ন ধরনের বানাইছি আপু, এটা দেখাবো।
হুম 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 স্টাইলিশ অনেক।
হ্যাঁ দেখাবো, এই যে এটা পায়ে মাঝখানে কট পাইপিং দিয়ে আবার সাইডে কাটা দিয়েছি আপু, ওইটা ভিডিও হবে আপু, হ্যাঁ ভিডিও হবে, অসুবিধা নাই ওখানে।
হ্যাঁ এই যে ইয়া করে মাঝখানে কট পাইপেন, হ্যাঁ হ্যাঁ সেই সেই নিচে একটু নিচে কাটা দিয়েছে, মানে সুন্নতি কায়দাকেও একেবারে স্মার্ট কায়দা বানিয়ে ফেলানো হইতেছে নাকি?
হুম, নেক পোষণটা তো আরো সুন্দর আপু, কিন্তু দুঃখের বিষয় নেক পোষণটা দেখাইতে পারতেছি না।
দেখাবো আমরা, সারপ্রাইজ থাক না, কোনো সমস্যা নেই। বলেন না কেন বারবার নিজের জামাটার দাম কত, কতবার জিজ্ঞেস করি আমি
আরে না, প্যাটেল জামা তো সবাই নিতেছে আপু দুই হাজার করে, এটা বলার কি আছে?
তো, করুক, বলতে হবে তো।
না, এটা যখন দেখাম তখন বলবো, এখন বইলা মাথা নষ্ট করার কি দরকার আছে?
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, হোক মাথা নষ্ট। এখন আমরা দেখাচ্ছি মালহা ডিজিটাল প্রিন্টের ফার্স্ট কালার হচ্ছে mustard yellow.
হুম, yellow colour, master yellow colour.
চমৎকার একটা লেস, প্লেন সিম্পল বাট সুন্দর। এটা হচ্ছে আপুর।
হ্যাঁ মনে হয় কি শপে থেকে মানে কারখানায় দিয়ে দেখে কি আমার ভিডিও রিচ বা কোনো ইয়ে শুধু, হ্যাঁ
আচ্ছা আপনারা না একটু কমেন্ট করে জানাবেন। আমি আপুকে বলছি শপ আর কারখানা আসলে কোনো ডিফারেন্স না, আপনি যেখানেই থাকবেন সেখানেই হিট। এখন এই কমেন্ট মানে এই ভিডিওটা যারা দেখতেছেন, যারা আপুর রেগুলার ক্রেতা, কাস্টমার বা দর্শক, তারা দয়া করে একটু কমেন্ট করে জানাবেন।
আরে
সেই খুঁতখুতটা করে অলওয়েজ।
না, এরা কি ভাবতেছে যে নাকি সব ছেড়ে দিছি, এরকম কোনো কিছু, এরকম কোনো কিছু নাকি?
হুম কেন সব ছেড়ে দিচ্ছি? সব তো ছেড়ে দিই না, আমরা তো ওখানে বসেও শপের অ্যাড্রেস বলে দেই।
যাই হোক, আসসালামু আলাইকুম সকলকে, যারা আমার ভিডিও দেখবেন আমার সাথে থাকবেন যতক্ষণ, তাদেরকে সবাইকে ধন্যবাদ। মানে মনটা একটু খারাপ, একটু স্লোলি কথা বলছি, কিছু মনে করবেন না।
কোনো প্যারা নাই, আমরা চাই একদম ওখানে ডিসপ্লেটাও এরকম বানায় ফেলান আপনি।
তারপর না, আসলেও আমার কেন জানি মনে হচ্ছে যে একটু ডিফারেন্স আছে আপু, যে মনে হয় কারখানার ভিডিওগুলো ছাড়াতে অত রেসপন্স আসতেছে না আপু, আমি যা দেখেছি।
আচ্ছা, এই কথাটা যা যেন আপু আর বলতে না পারে সেই ব্যবস্থাটা কি আপনারা করবেন?
হ্যাঁ
নাহলে আমি শপে ভিডিও করবো, কারখানায় আমার আর ডাকলাম যাব না, ঠিক আছে?
না, কারখানায় তো দেখেনি যে এখন নয় একটু নিরিবিলি সবাই আছে, সময় আছে, আস্তে আস্তে তো রাশ বেড়ে যাবে, তখন তো দেখা যাচ্ছে আমরা সময় পাবো না, বিকল্প নাই।
নিরিবিলি সময়ে অনেক সময় বেড়ে যাবে, কারখানার বিকল্প নাই আসলে, সো ওখানে বিকল্প নাই।
এটা একটু সবাই যদি একটু কমেন্ট করে জানায় তাহলে আমার মনের দিক থেকে একটু আমি স্যাটিসফাই।
আর আমরা একটু আপনাকে রিকোয়েস্ট করতে পারি, ওখানে হচ্ছে গিয়ে আপনি ক্যাবিনেট করে একটু ডিসপ্লে একটু ইমপ্রুভ করেন। আর যেমন আপনি লাইটিং সেট আপ করে ফেলছেন, এখন একটু এক সপ্তাহে একটু সময় করে ওখানে একটু ডিসপ্লে সেট আপ করে ফেলবেন, শেষ।
যাই হোক, মালহা ডিজিটাল প্রিন্ট, এটা অল ওভার লেস দিয়ে, আর এবারের সালোয়ারের মধ্যে কিন্তু
পকেট আছে, এটা হয়তো বা স্যাম্পলের নাও থাকতে পারে, বাট আপনাদের কাছে যেটা যাবে পকেট থাকবে ইনশাল্লাহ।
জানি না আছে কেন না, না পকেটের কথা আমি আগেই বলবো না আপু, আল্লাহ মমতাজের সাথে এসে ঝগড়া করে দেয় আপুরা।
তাই? আল্লাহ আল্লাহ,
হ্যাঁ হ্যাঁ আপুর, তারপরে পকেটে ভাইয়াদের টাকা রাখতে বলি, সেই পকেট দেন না, তাহলে কোথায় জমাবো?
ওহো রে, ঠিক আছে, পকেটের কথা আপু বলে দিবে কারখানায়।
হ্যাঁ, পকেটের কথা আমি না দেখা পর্যন্ত অবশ্যই বলবো না। আর আপুরা আপনারা একটু কাইন্ডলি আমাকে একটু, হ্যাঁ হ্যাঁ
আরো একটা জিনিস একটু বলি আপনারা, আর একটা জিনিস আমি কি বলবো আপু একটু, অনেক সময় আছে কোনো প্রোডাক্ট এক দুই মাস আগেরও স্টকের, সেখানে দুই একটা প্রোডাক্টে পকেট নাও থাকতে পারে, বাট রিসেন্ট টাইমে আপুর যেগুলো নামতেছে প্রোডাকশনে ষোলোশো আঠারোশো সবই কিন্তু হচ্ছে এখন দুই একটা প্রোডাক্ট।
হ্যাঁ, এটা কিন্তু সব জায়গায় আছে, সব আছে। আগের কিছু কিছু দুই একটা না, ম্যাক্সিমামই আছে না, অনেক সময় আছে না দুইবার তিনবারও স্টক করা হয়েছে, দেখা গেছে লাস্টের স্টকটা কিছু রয়ে গেছে, সেক্ষেত্রে আমার মনে হচ্ছে ওইগুলোর মধ্যে পকেট হবে না।
হ্যাঁ হুম হ্যাঁ, তো সেগুলো হয়তো হয় না, সো ওইটাই। হ্যাঁ
তো সেইগুলো যদি আপুদের ভালো লাগে থাকে তাহলে কিন্তু আপুরা কাইন্ডলি আপনারা একটু হ্যাঁ রাগারাগি করার দরকার নেই বা মন খারাপের কিছু করার নাই।
হ্যাঁ, বাই মিস্টেক পকেট না থাকলে রাগারাগি করা যাবে না,
তো এটা হচ্ছে মালহা ডিজিটাল প্রিন্টের
হুম, পরে পাবেন ইনশাল্লাহ। এটা বলে শেষ করেন আপু, এটা বলে শেষ করেন।
পাঁচ হাত নামাজি ওড়না হবে, আর চতুর্দিকেই হচ্ছে লেস হবে।
হ্যাঁ,
আর আমাদের সালোয়ারে তো আলহামদুলিল্লাহ আপনারা জানেনই।
ঘের বা ইয়া সব জানেন।
আর স্ক্রিনশটটা আপনারা কিন্তু একটু কাইন্ডলি ভালো করে দিবেন, কারণ চৌষট্টিটা জেলার থেকে আপনারা যখন স্ক্রিনশট দেন অনেক সময় মেলানো যায় না যে কি দিচ্ছেন।
হ্যাঁ, প্রপার দেবেন। হুম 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 হ্যাঁ,
অনেক সময় আছে শুধু ওড়না দিয়ে দিতেছেন, আমি হয়তো এরকম করছি ওড়নাটা দিয়ে দিতেছেন, কিন্তু ওইভাবে আসলে দেখা বোঝা যায় না।
আমরা যখন স্যালোয়ার ওড়না প্লাস ইয়া ধরি
যখন আমি এই যে এইভাবে ধরি তখন আপনারা সবাই একটু শান্তি মতো স্ক্রিনশট নেবেন, যাতে আমার অর্ডার অর্ডারগুলো কনফার্ম করতে একটু সুবিধা হয়।
সুন্দরভাবে দিবেন, মিলাতে সুবিধা হয়।
হ্যাঁ, চৌষট্টিটা জেলা থেকেই আপনারা নিতে পারবেন অনলাইনে তিনশো টাকা বিকাশের মাধ্যমে, নাম ঠিকানা ফোন নাম্বার দিয়ে। আর যারা ঢাকার মধ্যে আছেন তারা অবশ্যই আমাদের শোরুমে চলে আসবেন, এসে দেখে শুনে নিয়ে যাবেন।
দাম থাকবে মাত্র।
মাত্র মাত্র আঠারোশো টাকা করে চৌষট্টিটা জেলা থেকে নিতে পারবেন।
খুব সুন্দর পার্পেল কালারের মধ্যে চমৎকার আরও একটা ড্রেস দেখাচ্ছি আমরা। নেক পোর্শনের ডিজাইনটা তো দেখতেই পাচ্ছেন, সাথে থাকবে ফুল স্লিভস, আর স্লিভগুলো তো একটু আপুর অন্যরকম স্টাইলে হয়, অ্যান্ড সাথে কিন্তু লোয়ার পোর্শনেও আপনারা লেস ওয়ার্ক করা পাচ্ছেন।
সো এটারও বডি সাইজ হবে আটত্রিশ থেকে মোটামুটি আটচল্লিশ, আর প্যান্ট স্টাইল হবে কিন্তু সালোয়ারগুলো, ঠিক আছে, প্যান্ট স্টাইল হবে।
আটচল্লিশ, সবগুলাইতে হুম
অ্যান্ড সাথে দেখুন দোপাট্টাটা কত সুন্দর, একটু জেব্রা প্রিন্ট, টাইগার প্রিন্ট না কি বলতে চান আপনারা বলতে পারেন, একটু ভিন্ন রকম দোপাট্টাটা, ইউনিক। সো এটার প্রাইস কেমন থাকবে আপু? দোপাট্টাটা একটু সামনের দিকে টেনে দাও তো আপু, মানে সামনে আরেকটু ঝুলিয়ে দাও।
আঠারোশো টাকা।
হ্যাঁ, সো এটা কেমন প্রাইস পড়বে? আঠেরোশো। আজকের ভিডিওতে অ্যাকচুয়ালি প্রাইস একই থাকবে তো হ্যাঁ
জি, আঠারোশো টাকা করেই চৌষট্টিটা জেলা থেকে তোমার আসতে হবে না, চৌষট্টিটা জেলা থেকেই আপনারা নিতে পারবেন। আর যারা শপে এসে নিতে চাচ্ছেন, মানে ঢাকার মধ্যে এবং ঢাকার আশেপাশে আছেন, তারা চলে আসবেন।
হুম
আমাদের ঢাকার শপের ঠিকানাটা হচ্ছে মিরপুর দশ এফ এস স্কোয়ার শপিং মলের পাঁচতলায় পাঁচশো সতেরো নাম্বার শপ।
জি
এটা হচ্ছে আপনার একটু কি বলবো, ash cream, ash cream সাথে মধ্যে যে বেবি পিঙ্কের সাথে শ্যাওলা কালারের একটা কম্বিনেশন আছে, খুবই সুন্দর।
কি যেন ash ash cream ash ঠিক আছে, কিন্তু এইটা কি, হ্যাঁ একেবারে নিউ একটা কালেকশন।
এবার আর এই কালার ম্যাজেন্টা যে পিঙ্কটা, ম্যাজেন্টা পিঙ্কটা হচ্ছে অসাধারণ।
হ্যাঁ সালোয়ারের
আর এটার সাথে হচ্ছে দোপাট্টাটা আরো সুন্দর। নামাজি দোপাট্টা কিন্তু আমরা সবাই পছন্দ করি, কারণ এখন এমন অবস্থান হয়েছে যে সবাই বড় ওড়নাটাই বেশি পছন্দ করতেছে বেশি।
হুম হুম বেশি প্রেফার করে, কটন ওড়না যারাই চায় তারাই বড় ওড়না চায়।
হ্যাঁ, আর আর এইগুলি হচ্ছে মালহা ডিজিটাল প্রিন্ট। মালহা ডিজিটাল প্রিন্ট কিন্তু এখন সুইস কটনের, মানে যে কি বলে জানো, জমজম, জমজমের কাছে এটা একদম মনে হচ্ছে যে পিছনে পড়ে গেছে।
হ্যাঁ
আসলে মালহার মতো মানে সুন্দর কোনো আরামদায়ক ড্রেস আর আসলে হয় না।
আরামদায়ক কিছু হবে না, হবে না।
এটা সম্পূর্ণ কটনের মধ্যে এটা হচ্ছে ল্যাভেন্ডার মধ্যে খুব সুন্দর একটা ফিরোজা এবং মাস্টার ইয়েলোর কম্বিনেশন আছে।
অ্যান্ড এই আর একটা, ও ওয়াও, জাস্ট দেখেন একেবারে ডিফারেন্ট একটা কালার কম্বিনেশন।
হ্যাঁ, সাইজ হবে আটত্রিশ থেকে আটচল্লিশ, চৌষট্টি জেলা থেকে আপনারা নিতে পারবেন তিনশো টাকা বিকাশের মাধ্যমে। আর আমাদের প্যান্টগুলো কিন্তু আলাদা হয়, অন্য অন্য রেডি ড্রেসের সাথে কখনোই তুলনা করবেন না।
হ্যাঁ প্যান্ট মিলাই মিলাবেন না মানে।
এই যে যত হেলদি আপুরাই হন হন না কেন, এই সালোয়ারগুলো কিন্তু অনেক সুন্দর।
অ্যান্ড মালহারের সালোয়ারের ফেব্রিক্স, ও
আর আমরা যা ক্যামেরায় দেখাই, আমাদের ক্যামেরার মধ্যে কিন্তু ওই রকম কোনো লাইটিং নাই বা কালার চেঞ্জ করা নাই।
হুম কোনো এডিটিং নাই,
আপনারা ক্যামেরায় যা দেখবেন তার থেকে বাস্তবে বরঞ্চ সুন্দর পাবেন।
আরো ভালো লাগবে ইনশাল্লাহ।
আর এখন এমন অবস্থা হয়েছে আপু, আল্লাহ, কালারের জন্য পাগল হয়ে যায়। মানে কালার কি, কালার কি, কালার কি, কালার যখন হাতে পাচ্ছে আপু, তখন কিন্তু তারা আরো ভালো ভালো রিভিউ দিচ্ছে যে আপু না খুব সুন্দর হচ্ছে।
হ্যাঁ রিভিউ দিচ্ছে। আর আপনারা যারা ত্রিকন্যার কোর অডিয়েন্স আছেন বা ক্রেতা আছেন, তাদেরকে ছোট্ট রিকোয়েস্ট, ত্রিকন্যার ফেসবুক পেজে ইনবক্স করবেন, ফলো দিবেন, পাশাপাশি একটা রিভিউ শেয়ার করে দিবেন।
আর বেশি বেশি করে এখন থেকে তিনটা করে ড্রেস নেন, গিফট আছে আপুরা যারা তিনটা করে ড্রেস না আপু আগে থাকতেই করুক, হ্যাঁ আগে থাকতেই নিতে করতে থাকুক অর্ডার, আমি দিতে থাকবো ইনশাল্লাহ।
ত্রিকন্যা ছয় তারিখ, ছয় তারিখ, ছয় তারিখ, তাই ওকে, মানে তিনটা ড্রেস নিলে একটা নামাজের হিজাব,
হ্যাঁ, তিনটা ড্রেস নিলে একটা, না না কোনো কিছুই বলেন না, নাম বলার দরকার নেই আপু, আমি গিফট করব, মানে একদম একদম মানে সিক্রেট, সিক্রেট আপু, একদম সিক্রেট, কোনো দরকার নেই বলার।
ওকে সিক্রেট, আচ্ছা ঠিক আছে,
আমি একটা গিফট করবো, হ্যাঁ একটা গিফট করব, এটাই হচ্ছে আমার সবচেয়ে বড়ই।
কিছু একটা পেয়ে যাবেন প্যাকেট খুলে। হুম
তিনটা তিনটা ড্রেস যেই অর্ডার করবেন তার জন্য একটা গিফট আছে।
হুম গিফট থাকবে নিশ্চিত।
এটা আমার ইচ্ছা, আমার মনের শান্তির জন্য, কারণ আমার অডিয়েন্সটা অনেক দিন যাবতই ই করতেছে যে হ্যাঁ আমার একটা কিছু, হ্যাঁ একটা একটা বছর যাবত আপুদের সাথে আমার পথ চলা, আপুদের আসলে আমার একটা ছোট্টখাটো একটা গিফট দেওয়া দরকার আমার দিক থেকে।
আপুর কাছে মনে হচ্ছে যে একটা বছর তাদের দীর্ঘ পথ চলা, কিছু পাওয়া উচিত অবশ্যই।
তাই আমি আমার ইচ্ছা, যারা শপে আসবে তারাও পাবে, যারা অনলাইনে নেবে তারাও পাবে।
দোকানে যারা আসবেন তারাও পাবেন, সো নিশ্চিত। ইয়েস,
চৌষট্টিটা জেলা থেকেই আপুরা আপনারা অর্ডারটা করতে পারবেন তিনশো টাকা বিকাশ করে নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে। আমাদের আজকের যে ড্রেসগুলো দেখাচ্ছে এগুলো সবগুলোই হচ্ছে মালহা ডিজিটাল প্রিন্ট, মানে চৌষট্টিটা জেলা থেকে নিতে পারবেন। সাইজ হবে আটত্রিশ থেকে আটচল্লিশ, লং হবে চুয়াল্লিশ থেকে পঁয়তাল্লিশ, আর ঘের, হ্যাঁ জামার লং, আর ঘের হবে হচ্ছে আপনার আঠাশ থেকে তিরিশ জামার ঘের।
জামার লম্বা, এই যে ঘের, জামার নিচের ঘের, বডি সাইজ অনুযায়ী।
আর বডি সাইজ অনুযায়ী আপনি সব সর্বনিম্ন হচ্ছে সাতাইশ আপু, ছাব্বিশ, সাড়ে ছাব্বিশ, সাতাইশ, এর ভিতরে হচ্ছে যত সাইজ কমই হোক না কেন ওইটাই থাকে আপু।
হ্যাঁ হ্যাঁ, এটা অনেক সুন্দর ড্রেসটা। হুম,
আমার মনে হয় কি আপু আটত্রিশ সাইজের জামাও যদি একটু ঘের না দেওয়া হয় সাইডের সালোয়ারটা দেখা যায়,
হ্যাঁ, মানে আপুর বিষয়টা হচ্ছে জামা কামিজ পরার পরে যদি পাশ থেকে সালোয়ার বের হয়ে থাকে, মানে সাইড বের হয়ে থাকে, ওইটা বিরক্ত লাগে।
হ্যাঁ দেখা যায়, তাহলে তো ভাল লাগে না।
হ্যাঁ,
আর এটার কালারটাও কিন্তু খুব সুন্দর একটা কালার, নীল কালার হচ্ছে, নীল কালারের মধ্যেই কালারটা খুবই সুন্দর, খুবই সুন্দর।
খুব সুন্দর, এবং প্রিন্টটা, হ্যাঁ
এত সুন্দর কালারগুলো আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র আঠারোশো টাকায়।
আঠারোশো টাকা।
চৌষট্টিটা জেলা থেকে নিতে পারবেন। আজ এবারকার কালারগুলো খালি ব্লু ব্লু করে, বুঝছেন আপু?
এন্ড এই একটা, ওহো রে, হ্যাঁ, ব্লু পার্পেল, একটু ডিফারেন্ট কিছু করার চেষ্টা করছে আপু।
হ্যাঁ ব্লু ব্লু করে, হ্যাঁ মানে এই এবারে প্রিন্টগুলোও খুবই সুন্দর।
আর এই প্রিন্টটা সবচেয়ে ইউনিক, সবচেয়ে ইউনিক প্রিন্ট।
আর এটা মনে হচ্ছে এটা জামদানি প্রিন্ট কিন্তু আপু, এই দেখেন ওড়নাটাও কিন্তু জামদানি প্রিন্টের মধ্যে খুবই সুন্দর।
হ্যাঁ হ্যাঁ, সেটাই বলতে যাচ্ছিলাম, সবচেয়ে ইউনিক একটা প্রিন্ট।
যাদের ভালো লাগবে স্ক্রিনশট নেবেন, নিয়ে নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে ত্রিকোণায় গিয়ে ইনবক্স করে দিবেন। অসাধারণ এই ড্রেসগুলো পেতে হলে অবশ্যই আমাদের সাথে থাকতে হবে এবং বেশি বেশি করে লাইক, কমেন্ট, শেয়ার করতে হবে। আর যারা লাইক, কমেন্ট, শেয়ার করতে পারেন না তারা কিন্তু অবশ্যই আমাদের যে স্ক্রিনের নাম্বার দেওয়া থাকবে সেই নাম্বারে আপনারা ফোন করে সরাসরি যোগাযোগ করতে পারবেন। এইটা তো আরও সুন্দর মালহা,
ইয়েস, এই ধরনের ইয়াগুলো অনেক বেশি পপুলার, কারণ এটা না মানে লম্বা লাগে পরলে বা ভালো লাগে এই শেপটা।
হ্যাঁ এই ধরনের স্টাইপগুলো আর এই ধরনের জুংলি ছাপা আমি বলি এটাকে, এটা খুবই সুন্দর।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
যাদের ভালো লাগবে আপনারা কিন্তু দেরি করবেন না, দেরি করে আসলে আপুরা আসলে সাইজ মিলে না, অমুক তমক, হ্যাঁ এর পাবেন না।
আর মানে তিন চার মাস আগের ছবি নিয়ে আসলে অনেক সময় ওই প্রোডাক্ট স্টকে পাবেন না, কারণ আপু এভরিডে নতুন প্রিন্ট, নতুন কালেকশন ঢুকাচ্ছে।
যারা আমার এই ভিডিও থেকেই যারা তিনটে ড্রেস রেডি করা নিয়ে নেবেন তাদের জন্য একদম সারপ্রাইজ গিফট।
সারপ্রাইজ গিফট,
আপনারা প্যাকেট খুলেই বুঝতে পারবেন যে আপনাদের গিফটটা কি।
আর দোকানে আসলেও সেটা পেয়ে যাবেন ইনশাল্লাহ।
হ্যাঁ না, শপে আসলেও পাবে। প্রাইস থাকবে আঠারোশো টাকা। মালহা ডিজিটাল প্রিন্ট, এটাও হচ্ছে পার্পেল কালারের মধ্যে, খুব একটু ওই যে কি,
পার্পেল বলবো নাকি একটু আসলে পিঙ্কটাই বলা যায়, পিঙ্কের একটু ভিন্ন ভার্সন। আমরা ফিউশিয়া না কি কি নাম টাম বলে, আজকালকার পোলাপান তো একেবারে কোড নেম অনুযায়ী কালার বলে, আমরা তো এত পারি না।
তারপরও একটু কেমন এটা আসে না, হ্যাঁ
আমরা পিঙ্কের মতো লাগলে পিঙ্ক বলি, পার্পেলের মতো লাগলে পার্পেল বলি, যার মতো লাগে তারই বলি।
খুবই সুন্দর কালারটা, কালার মানে এটা আর আপু কাপড়ের ইগুলা দেখেন, এত সফট কাপড়গুলা, খুব সুন্দর।
হ্যাঁ, অ্যান্ড ওড়নার ডুয়েল শেডটা সুন্দর, সফট, অনেক সফট। সফট না শুধু, আমি আমার কাছে মনে হয় মালহার ডিজিটাল প্রিন্টের এই প্রোডাক্টগুলো একটু একটু শাইনিও কেমন জানি, একটু সুন্দর।
এটা দিতেছ দিতেছ কেন, ওটা দিও না। হ্যাঁ আর আপু আপনি দেখেন কট পাইপিংগুলো একটু দেখেন, একটু কাইন্ডলি একটু হুম ফিনিশিংটা একটু দেখেন।
হুম, লেস যেটা লেস তো দেখাইছে, আর কট পাইপেনের ফিনিশিংটা দেখেন। আপুর এখানের বেস্ট একটা অপশন লাগে, আপনি যেখান থেকে কট পাইপেন এই জায়গাগুলো কোচকানো মোচড়ানো, এই কর্নারটা এত সুন্দর স্মুথ ফিনিশিং থাকবে না।
হুম
এই যে একটা ফিনিশিং, এটা খুব ইম্পর্টেন্ট ড্রেসের ক্ষেত্রে। একটা ড্রেস আপনি পরে যাচ্ছেন, অনেক সময় কিন্তু আমরা ভালো স্টিচিংয়ের দিকেও মেয়েরা ফোকাস করি, না হয় কিন্তু কারো ড্রেস ভালো লাগলে শুধু ড্রেসের প্রিন্টের জন্য না, টোটাল ওভারঅল মেকিং মেকিংটার দিকেও কিন্তু আমরা একটু খেয়াল করি।
জি এটাও কিন্তু আঠারোশো টাকা নেভি ব্লু কালারের মধ্যে, খুব সুন্দর।
আজকের ভিডিও লাস্ট কালার
আজকের ভিডিওর লাস্ট কালার এবং খুব সুন্দর একটা কালার দিয়ে আমরা আজকের ভিডিওটা শেষ করতেছি।
এবং চমৎকার একটা, হ্যাঁ খুবই সুন্দর একটা এলিগেন্ট কালার।
খুবই সুন্দর। যারা আমাদের সাথে এতক্ষণ ছিলেন বা ভিডিও দেখেছেন তাদের কাছে অনুরোধ করবো আমাদের ভিডিওটা একটু বেশি বেশি করে লাইক কমেন্ট শেয়ার করবেন।
হ্যাঁ হুম,
আর যারা আমাদের ত্রিকন্যার ফেসবুক পেজের সাথে যুক্ত হন নাই তারা চট জলদি করে যুক্ত হয়ে যাবেন প্রতিদিন আমাদের।
প্লিজ যুক্ত হবেন। আর এই ভিডিওতে মাস্ট একটা কমেন্ট করবেন, আপুর হেড অফিস বা আপুর কারখানা থেকে ভিডিও শ্যুট করলে আপনাদের কোনো সমস্যা আছে কিনা।
হ্যাঁ
কারণ টু বি প্র্যাকটিক্যাল, শপে সবসময় এসে শ্যুট করা সম্ভব হয় না, কাস্টমার থাকে আর অনেক সময় অপেক্ষা করে আমার ভিডিও করতে হয়। তো যার কারণে আমরা অনেক সময় সময় বাঁচানোর জন্য আপুর ওখানেও ভিডিও করি, এবং আমার মনে হয় না ওখানের ভিডিওতে এরকম কোনো ইফেক্ট পড়ার কথা, কারণ যারা লাভলি আপুর কাছ থেকে প্রোডাক্ট নেয় তারা প্রোডাক্টের কোয়ালিটি দেখে, কোন প্লেসে বসে আপু ভিডিও করতেছে এইটা আসলে আমার কাছে মনে হয় না। তারপর আপু যেহেতু এই কথাটা বললো, আমি আবারও ভিডিও শেষে বলে দিলাম। এখন বলেন কিভাবে শপে আসবো,
জি আজকের মতো আমাদের ভিডিও এই পর্যন্তই। যারা এতক্ষণ আমাদের সাথে ছিলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমাদের যারা অনলাইনে নেবেন তারা কিন্তু স্ক্রিনশট দিয়ে নাম, ঠিকানা, ফোন নাম্বার এবং তিনশো টাকা বিকাশ করে অনলাইনের অর্ডারটা কনফার্ম করে ফেলবেন।
অর্ডারটা কনফার্ম করে ফেলবেন।
আর যারা ঢাকার মধ্যে এবং ঢাকার আশেপাশে আছেন আমাদের শপে চলে আসবেন, এসে দেখে শুনে নিয়ে যাবেন। আমাদের শপে আসার ঠিকানাটা হচ্ছে মিরপুর দশ এফ এস স্কোয়ার শপিং মলের পাঁচতলায় পাঁচশো সতেরো নাম্বার শপ।
সতেরো নম্বর শপ।
সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
ধন্যবাদ আপু।